যখন জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্ত আসে, তখনই সম্পর্কের আসল রূপ প্রকাশ পায়। কেউ কেউ বিপদে পাশ ছেড়ে চলে যায়, আর কেউ কেউ অপরিচিত হয়েও হৃদয়ে জায়গা করে নেয়। নমস্কার এবং স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Salma Voice. আজকের গল্প একজন পিতার অদম্য ভালোবাসা, তার মেয়েদের অটল সততা এবং কর্মফলের নিয়মের ওপর একটি হৃদয়স্পর্শী দাস্তান। এই গল্পে রয়েছে সংগ্রাম, ত্যাগ আর অপ্রত্যাশিত পুরস্কারের মুহূর্ত। তো চলুন ডুবে যাই এই আবেগময় যাত্রায়। একটি ছোট্ট শহরে অমর তার স্ত্রী মায়া এবং তিন মাস বয়সী যমজ মেয়ে সুহানি ও প্রিয়ার সঙ্গে থাকত। তাদের ঘরে সবকিছু ঠিকঠাক ছিল, যতক্ষণ না অমরের চাকরি চলে গেল। অমর যখন থেকে তার কোম্পানির চাকরি হারাল, তখন থেকে মায়া প্রতিটি বিষয়ে অভিযোগ করত। একদিন সকালে ঘরে কান্নার আওয়াজ ভেসে আসছিল। ছোট্ট মেয়েরা কাঁদছিল আর মায়া রাগে তার সমস্ত জিনিস ব্যাগে ভরছিল। অমর বড় ভালোবাসায় বলল, মায়া, বাচ্চারা কাঁদছে, তাদের তোমার দরকার। কিন্তু মায়ার উত্তর ছিল একেবারে ঠান্ডা ও তীক্ষ্ণ। সে পিছন ফিরে তাকালও না এবং বলল, আমার এখন ওদের কোনো পরোয়া নেই, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। অমর মিনতি করল, আমার জন্য না হয় এই নিষ্পাপ বাচ্চাদের জন্য থেকে যাও, ভগবান এদের আমাদের দিয়েছেন। মায়া ঘুরে গর্জে উঠল, আমি তোমার সঙ্গে বিয়ে এই দারিদ্র্যে থাকার জন্য করিনি। তুমি আমাকে সেই জীবন দিতে পারো না যা আমি চাই। আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে খুঁজো না। সে বেপরোয়াভাবে আরও বলল, আর যতদূর এই বাচ্চাদের কথা, যা করার করো। সত্যি বলতে এরা বাঁচে বা মরে আমার কিছু যায় আসে না। এই বলে সে দরজা জোরে বন্ধ করে চলে গেল। অমর ছোট্ট বাচ্চাদের কোলে তুলে নিল এবং তাদের ভালোবাসায় আদর করতে লাগল। সে কাঁদতে লাগল, কিন্তু অমর তাদের আলতো করে দোলাতে থাকল যতক্ষণ না তারা চুপ হল। তাদের নিষ্পাপ মুখগুলো দেখে অমরের হৃদয় ভারী হয়ে গেল, কিন্তু তার কণ্ঠে একটি দৃঢ় প্রতিজ্ঞা ছিল। সে আসতে বলল, আমার কাছে তোমাদের দেওয়ার জন্য টাকা নাও থাকতে পারে মেয়েরা, কিন্তু আমি তোমাদের জন্য পৃথিবীর সেরা পিতা হব। এটাই আমার প্রতিজ্ঞা। পরের সকালে ঘরে ক্ষুধা আর চিন্তা ছিল। অমরের কাছে খাওয়ার কিছুই ছিল না, দুধ কেনার জন্য টাকা ছিল না। সময় নষ্ট না করে সে ঠিক করল যে তাকে এগিয়ে যেতে হবে। সে একটি ঠেলা ভাড়া নিল, দুই যমজ মেয়েকে বুকে বেঁধে নিল এবং কাজের খোঁজে শহরের বড় বাজারের দিকে রওনা দিল। অমর মানুষের ভারী জিনিস ঠেলায় বইতে লাগল। অনেকে তাকে তাকিয়ে দেখত, কেউ দয়ার দৃষ্টিতে দেখত, আর কেউ কেউ সেই নিষ্পাপ বাচ্চাদের জন্য তার হাতে ছোট ছোট মুদ্রা দিয়ে দিত। একজন বৃদ্ধা মাসি তাকে থামাল এবং দুঃখের সঙ্গে বলল, বাবা, তুমি খুব ভালো কাজ করছ।
তিনি অমরের হাতে পাঁচশো টাকা দিলেন এবং বললেন, এটা বাচ্চাদের জন্য। অমর তাদের কাছে কৃতজ্ঞতা জানাল এবং এগিয়ে গেল। কিন্তু সবাই এতটা দয়ালু ছিল না। একজন তীক্ষ্ণ কণ্ঠের মহিলা তাকে তাচ্ছিল্য করে বলল, আহ, আনন্দ করার সময় রাজা ছিলে, তখন দায়িত্বের কথা মনে পড়েনি, এখন একা দুঃখ পাচ্ছ। অমর এই শুনেও কিছু বলল না। তাকে কারো কথার পরোয়া ছিল না। তার জন্য শুধু তার মেয়েরাই গুরুত্বপূর্ণ ছিল। সন্ধ্যায় সারাদিনের কঠোর পরিশ্রমের উপার্জন দেখে অমর খুব খুশি হল। সে তৎক্ষণাৎ পাশের ফার্মেসি থেকে দুধ, শিশুদের পাউডার মিল্ক এবং প্রয়োজনীয় ওষুধ কিনল। সে প্রতিদিন এটাই করত। মেয়েরা তার বুকে বাঁধা থাকত। সে একা ছিল, তার মা বা বোন ছিল না। এটা খুব ক্লান্তিকর ছিল, কিন্তু তার হৃদয়ে এই আনন্দ ছিল যে সে তার মেয়েদের দেখাশোনা করতে পারছে। একদিন যখন সে সকালে ঠেলা নিয়ে বের হচ্ছিল, তখন তার প্রতিবেশী লক্ষ্মী মাসি তাকে ডাকল। তিনি অমরকে বললেন, আজ বাচ্চাদের আমার কাছে রেখে যাও, তুমি ফিরে না আসা পর্যন্ত আমি তাদের সামলাব। অমর দ্বিধা করল, কিন্তু মাসি ভালোবাসায় বললেন, রোদ খুব তীব্র এই নিষ্পাপদের জন্য, আমি তাদের ভালো করে দেখাশোনা করব। কিছুক্ষণ ভেবে অমর মাসিকে বাচ্চাদের দিয়ে দিল। সারাদিন সে কাজ করল, কিন্তু তার হৃদয় অস্থির ছিল। মাসি গরিব ছিলেন, কিন্তু হৃদয়ের খুব ভালো ছিলেন। সন্ধ্যায় যখন অমর বাড়ি ফিরল, তখন দেখল সুহানি আর প্রিয়া মাসির কোলে খুশিতে হাসছে। সেই দিন থেকে লক্ষ্মী মাসি সবসময় তার সাহায্য করতেন। সুহানি আর প্রিয়া শুধু দুজন মানুষকেই চিনত, তাদের ভালোবাসার পিতা এবং লক্ষ্মী মাসি, যাকে তারা মাসি বলে ডাকত। মেয়েদের সবচেয়ে বড় প্রাইভেট স্কুলে পড়ানো হয়নি, কিন্তু অমর তার কঠোর পরিশ্রমের উপার্জন দিয়ে তাদের স্কুলের ফি এবং বই কিনে দিয়েছিল। সে তাদের ভালো সংস্কার শিখিয়েছিল, দয়া, সম্মান আর পরিশ্রমী হওয়া। যখন তারা আঠেরো বছর বয়সে পৌঁছাল, তারা গ্র্যাজুয়েশনও করল। অমর গর্বে ভরে গেল। মেয়েরা রাত দিন পড়াশোনা করল এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসল। সুহানির স্কোর ছিল তিন শত পঁচিশ আর প্রিয়ার তিন শত একচল্লিশ। দুজনেই একই বড় বিশ্ববিদ্যালয়ে মেডিসিন এবং সার্জারি ডাক্তার হওয়ার জন্য ভর্তি হল। কিন্তু এখন আসল সংগ্রাম শুরু হল। এক দুপুরে মেয়েরা খুশিতে বাড়ি এলো এবং তাদের রেজাল্ট স্লিপ পিতাকে দিল। অমর মুচকি হেসে তাদের অভিনন্দন জানাল, আমার মেয়েরা, তোমরা অসাধারণ কাজ করেছ, আমি তোমাদের জন্য গর্বিত। এখন আমি বুক ফুলিয়ে হাঁটব, আমার মেয়েরা ডাক্তার হবে।
সে মজা করে বড় লোকের মতো হাঁটার ভান করল আর সবাই হাসতে লাগল। কিন্তু পরে অমর চুপচাপ তার ঘরে চলে গেল। তার হাসি মিলিয়ে গিয়েছিল। তার কাছে তাদের দুজনের ফি দেওয়ার টাকাও ছিল না। সে একেবারে নিঃস্ব ছিল। সে আস্তে করে নিজেকে বলল, এত বছরের পরিশ্রম, আর এখন যখন আমার মেয়েরা সফল হল, তখন আমি তাদের ফি দিতে পারছি না। তাকে মনে হল যেন সে ডুবে যাচ্ছে, লজ্জিত এবং অসহায়। কিন্তু তারপর সে মুষ্টি বাঁধল এবং প্রতিজ্ঞা করল, না, আমি টাকার কারণে তাদের স্বপ্ন বন্ধ হতে দেব না। আমি যা করতে হয় করব। আমার মেয়েরা ডাক্তার হবেই। পরের সকালে অমর তাড়াতাড়ি উঠল, কিন্তু এবার সে তার পুরনো ঠেলা তুলল না। তাকে জানা ছিল এখন যা দরকার তা ঠেলার চেয়ে বেশি। ভারী পায়ে সে মহল্লার সবচেয়ে ধনী শাহুজির বাড়ি গেল। শাহুজি তাকে সকালে পায়জামায় দেখে সন্দেহের দৃষ্টিতে তাকাল। অমর তাদের সামনে হাঁটু গেড়ে বসল এবং বলল, স্যার, আমি আপনার কাছে মিনতি করছি, আমাকে আপনার চাকর বানিয়ে নিন। আমি আপনার কাপড় ধোব, খাবার রান্না করব, পুরো উঠোন পরিষ্কার করব। আপনি যা বলবেন তাই করব। শুধু আমার দুই মেয়েকে বিশ্ববিদ্যালয় পাঠিয়ে দিন। সে বলল যে তার মেয়েরা তার পৃথিবী। কিন্তু শাহুজি মাথা নাড়লেন এবং ঠান্ডা গলায় বললেন, দুজন মেডিসিন ছাত্রীর পড়াশোনা করানো কোনো শিশু খেলা নয়। আমি এটা করব না। অমর চুপচাপ উঠল এবং সেখান থেকে চলে গেল। সে থামল না। সে একের পর এক পাঁচটি বড় বাড়িতে গেল। প্রতিটি জায়গায় সে হাঁটু গেড়ে বসল এবং চাকর হওয়ার প্রস্তাব দিল, কিন্তু সবাই তাকে প্রত্যাখ্যান করল। দুই দিন ধরে সে বাড়ি এসে চুপ করে থাকত এবং কিছুই বলত না। তার হৃদয় এত ভারী ছিল যে সে মেয়েদের বলতে পারছিল না যে হয়তো তাদের স্বপ্ন পূরণ হবে না। কিন্তু এক সন্ধ্যায় সে সাহস জুটিয়ে তাদের ঘরে ডাকল, আমার মেয়েরা, আমাকে মাফ করো, আমি ব্যর্থ হয়েছি। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি তোমাদের পড়াশোনার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠাব। কিন্তু এখন আমার কাছে বিশ্ববিদ্যালয়ে পাঠানোর টাকাও নেই। তার কণ্ঠ ভেঙে গেল। কান্না আটকাতে সে মুখ ঘুরিয়ে নিল। প্রিয়া তৎক্ষণাৎ উঠল এবং ভালোবাসায় বলল, পাপা, মাফ করার কোনো কথা নেই। আমরা জানি আপনি আমাদের কতটা ভালোবাসেন। আপনার কাছে টাকা থাকলে আপনি আমাদের চাঁদেও পাঠিয়ে দিতেন। সুহানি বলল, আমরা বিশ্ববিদ্যালয় যাই বা না যাই, আমরা আপনাকে সবসময় ভালোবাসব। দুজনে তাদের পিতাকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই রাতে যখন অমর নিশ্চিত হল যে মেয়েরা ঘুমিয়ে পড়েছে, তখন সে বিছানার পাশে হাঁটু গেড়ে বসে ভগবানের কাছে কাঁদতে লাগল।
তার কণ্ঠ নিচু ছিল, কিন্তু বেদনা গভীর ছিল। ভগবান, আমাকে সাহায্য করুন। আমার কাছে কিছুই নেই, কিন্তু আপনার কাছে সব আছে। আমার মেয়েরা এই সুযোগের যোগ্য। দয়া করে তাদের স্কুলে পাঠাতে সাহায্য করুন। সে মাটিতে হাত মারতে মারতে কাঁদছিল। সুহানি আর প্রিয়া জেগেছিল। তারা সব শুনল। তাদের হৃদয় ভেঙে গেল। পুরো জীবন তাদের পিতা তাদের ভরসা ছিল। সে কখনো কাঁদেনি, কখনো অভিযোগ করেনি, কিন্তু আজ তাদের জন্য সে কাঁদছিল। তারা বালিশে মুখ লুকিয়ে চুপচাপ কাঁদল। পরের কয়েকদিন শান্তিতে কাটল। সুহানি আর প্রিয়া দুঃখী ছিল, কিন্তু মজবুত ছিল। তারা একটি বড় পদক্ষেপ নিল। তারা বিশ্ববিদ্যালয়ে গেল এবং তাদের ভর্তি স্থগিত করল। এটা বেদনাদায়ক ছিল, কিন্তু তাদের একটি পরিকল্পনা ছিল। তারা পরের বছর পর্যন্ত কাজ করে টাকা জমাতে চায়। অনেক জায়গায় প্রত্যাখ্যানের পর তাদের একটি পরিষ্কার রেস্তোরাঁয় চাকরি পেল। তারা তৎক্ষণাৎ কাজে লেগে গেল। হাসি মুখে গ্রাহকদের স্বাগত জানাত, সতর্কতার সঙ্গে খাবার পরিবেশন করত এবং সবার সম্মান করত। লোকেদের তাদের ব্যবহার ভালো লাগত এবং তারা উদারভাবে টিপ দিত। কিছু লোক তাদের দারিদ্র্যের সুযোগ নেওয়ার চেষ্টা করল,
কিন্তু মেয়েরা তাদের মর্যাদা বিক্রি করল না। তারা তাদের প্রতিটি পয়সা সঞ্চয় করল। রাতে তারা তাদের পিতার সঙ্গে বসে টাকা গুনত এবং ভগবানের কাছে প্রার্থনা করত। অমরও তাদের জন্য প্রার্থনা করা ছাড়েনি। প্রায় সাত মাসের কঠিন পরিশ্রম, সঞ্চয় এবং প্রার্থনার পর সুহানি আর প্রিয়া একটি ছোট রেস্তোরাঁ খুলল। এটা বড় ছিল না, কিন্তু পরিষ্কার এবং সাজানো ছিল। তারা সুস্বাদু খাবার তৈরি করত এবং প্রতিটি গ্রাহককে পরিবারের মতো আপ্যায়ন করত। তারা সোশ্যাল মিডিয়ায়ও বিজ্ঞাপন শুরু করল। শীঘ্রই গ্রাহকদের ভিড় জমতে লাগল। সেই ছোট রেস্তোরাঁ খুব জনপ্রিয় হয়ে গেল। ডাক্তার হওয়ার আগুন তাদের হৃদয়ে তখনও ছিল, কিন্তু জীবন তাদের অন্য পথে নিয়ে যাচ্ছিল। ভাগ্য তাদের জন্য অন্য কিছু ভেবে রেখেছিল। এক সন্ধ্যায় রেস্তোরাঁ বন্ধ করার পর সুহানি টেবিল পরিষ্কার করছিল। তখন তার নজর একটি চেয়ারের নিচে পড়ে থাকা একটি কালো ব্রিফকেসের ওপর গেল। সে প্রিয়াকে ডাকল, দেখ প্রিয়া, কেউ ভুলে ফেলে গেছে। কৌতূহলবশত তারা সেটা খুলল এবং দুজনেই স্তব্ধ হয়ে গেল। ভিতরে খুব গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং প্রচুর টাকা ছিল। প্রিয়ার চোখ বড় হয়ে গেল। এই লোকটি নিশ্চয়ই খুব ধনী হবে। তারা তৎক্ষণাৎ ব্রিফকেস বন্ধ করল এবং বাড়ি নিয়ে এলো। যখন অমর এটা শুনল, সে মাথা নাড়ল এবং বলল, তোমরা ঠিক করেছ। এর মালিক নিশ্চয়ই এটা খুঁজতে আসবে। এই ব্যাগ খুব মূল্যবান।
পরের সকালে তারা ব্রিফকেস নিয়ে তাড়াতাড়ি রেস্তোরাঁয় পৌঁছাল। তারা দেখল একজন ধনী দেখতে লোক একটি চকচকে কালো গাড়ির পাশে চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছে। তারা তাকে অভিবাদন করল এবং সে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, তোমরা কি ভুল করে কোনো কালো ব্রিফকেস দেখেছ? হ্যাঁ, সুহানি বলল এবং তাকে ব্রিফকেস ফিরিয়ে দিল। লোকটি সেটা দেখে তার মুখে স্বস্তি ছড়িয়ে পড়ল। তোমাদের অনেক ধন্যবাদ। সে তাড়াতাড়ি ব্রিফকেস তুলে নিল, গাড়িতে উঠল এবং একটি কথাও না বলে চলে গেল। প্রিয়া চোখ পিটপিট করল।
তার অন্তত এক হাজার টাকা দেওয়া উচিত ছিল, সে মজা করে বলল। সুহানি হাসল। তাহলে এখন তুমি কোটিপতি হতে চাও? তারা হেসে কাজে লেগে গেল। দুপুরের দিকে সেই লোকটি ফিরে এলো। সে তার চকচকে গাড়িতে ছিল, কিন্তু এবার সে তাড়াহুড়োই ছিল না। সে থামল এবং সুহানি ও প্রিয়াকে দেখে মুচকি হাসল। আমি নীল শর্মা, সে নিজের পরিচয় দিল। তোমাদের সততা এবং সত্যতার জন্য আমি তোমাদের পুরস্কার দিতে চাই। সুহানি আর প্রিয়া আশাভরা চোখে একে অপরের দিকে তাকাল। হয়তো এখন কিছু টাকা পাবে, তারা ভাবল। কিন্তু মিস্টার নীল শর্মা তাদের টাকা দিলেন না, বরং তিনি তাদের একটি বড় চমৎকার বিল্ডিংয়ের কাছে নিয়ে গেলেন। এটা তোমাদের জন্য, তিনি বললেন। সেই ব্রিফকেসের কাগজপত্র টাকার চেয়েও মূল্যবান ছিল। তোমরা আমার পারিবারিক ব্যবসা বাঁচিয়েছ। এখন আমি চাই এই পুরো বিল্ডিংটা তোমাদের রেস্তোরাঁর জন্য হোক। এটা সব তোমাদের। সুহানি আর প্রিয়া বিস্ময়ে দাঁড়িয়ে রইল। তাদের বিশ্বাস হচ্ছিল না। তাদের চোখে আনন্দের অশ্রু ভরে গেল এবং তারা বারবার তাকে ধন্যবাদ জানাল। তাদের পিতাকে এই খবর দেওয়ার জন্য তারা তাড়াতাড়ি ট্যাক্সি নিয়ে বাজারের দিকে গেল। তারা দেখল অমর তার ঠেলার পাশে বসে লেবু জল অর্থাৎ কুন্নু পান করছে। কিছু না বলে তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। বাজারের লোকেরা অবাক হয়ে এই দুই সুন্দরী মেয়েকে একজন গরিব লোককে জড়িয়ে ধরতে দেখছিল। অমর হাসল এবং বলল, বসো, তোমাদের সারপ্রাইজ কি? প্রিয়া বলল, আপনার জন্য খুব বড় সারপ্রাইজ পাপা। সে দাঁড়াল এবং অমরকে ইশারায় তার পিছনে আসতে বলল। যখন তারা সেই বড় বিল্ডিংয়ের কাছে পৌঁছাল, প্রিয়ার কণ্ঠ খুশিতে গুঞ্জন তুলল, এটা আমাদের পাপা, যে লোকটি তার ব্রিফকেস হারিয়েছিল সে আমাদের এটা দিয়েছে। আমরা এখানে আমাদের রেস্তোরাঁ খুলব।
অমরের চোখে আনন্দের অশ্রু ভরে গেল। তাদের সততার এই ফল তাদের স্বপ্নের চেয়েও বড় ছিল। সন্ধ্যায় বাড়িতে সুহানি আর প্রিয়া তাদের পিতার সঙ্গে বসল। বছরভরের পরিশ্রম তাদের মুখে ফুটে উঠছিল। সুহানি ভালোবাসায় কিন্তু দৃঢ়ভাবে বলল, পাপা, এখন আপনাকে ঠেলা চালানো বন্ধ করতে হবে। আপনার বয়স হচ্ছে। এই কঠিন পরিশ্রম এখন আমাদের মতো তরুণদের জন্য। প্রিয়া সম্মতি জানিয়ে বলল, এখন আমরা আছি না পাপা, আপনি আমাদের সফল হওয়ার জন্য সব দিয়েছেন, এখন আপনার বিশ্রামের পালা। অমর বিতর্ক করার চেষ্টা করল, কিন্তু মেয়েদের দৃঢ়তা দেখে তার হৃদয় গলে গেল।
গর্বে ভরা হৃদয়ে অমর সেই দিন থেকে ঠেলা চালানো থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিল। মিস্টার নীল শর্মা শুধু বিল্ডিংই দেননি, বরং তাকে নতুন চেয়ার, টেবিল, বাসনপত্র এবং সব প্রয়োজনীয় জিনিস দিয়ে সাজিয়ে দিয়েছিলেন। সুহানি আর প্রিয়ার রেস্তোরাঁ পুরোপুরি চমৎকার, আকর্ষণীয় এবং উষ্ণ ছিল। তাদের খাবার ছিল অসাধারণ এবং তাদের ব্যবহার ছিল সেরা। শীঘ্রই তাদের রেস্তোরাঁ শুধু একটি ব্যবসা নয়, আশার প্রতীক হয়ে উঠল। এখন তাদের আর কঠিন রোদে কাজ করতে হতো না। মেয়েরা তাদের পিতার দেখাশোনা রাজার মতো করল, কিন্তু তারা তাদের ভুলল না যারা কঠিন সময়ে তাদের সাহায্য করেছিল। লক্ষ্মী মাসি, যিনি শৈশবে তাদের ভরসা হয়েছিলেন, তিনি এখন বৃদ্ধ এবং অসুস্থ ছিলেন। সুহানি আর প্রিয়া তাদের ছোট বাড়ি সংস্কার করিয়ে দিল এবং তাকে আরামদায়ক করে দিল। প্রতি মাসে তারা তাকে টাকা পাঠাত এবং হাসপাতালের বিলের দায়িত্ব নিত। এক দুপুরে একজন মহিলা ক্লান্ত ও বিধ্বস্ত হয়ে তাদের রেস্তোরাঁয় এলো। সে চাকরি চাইল। আমি যা কিছু করতে পারি, বাসন ধুতে পারি, পরিষ্কার করতে পারি, শুধু আমাকে একটা কাজ দাও। যদিও কোনো শূন্যপদ ছিল না, তবুও সুহানি আর প্রিয়া সেই মহিলার জন্য একটি অদ্ভুত আকর্ষণ অনুভব করল। তারা তাকে বাসন ধোয়ার কাজ দিল। তারা জানত না যে এই মহিলা মায়া ছিল, তাদের পিতার প্রথম স্ত্রী এবং তাদের মা। তিনজন ধনী পুরুষের সঙ্গে ব্যর্থ বিয়ের পর তার কাছে কিছুই ছিল না। পরের দিন অমর তার মেয়েদের সঙ্গে দেখা করতে এলো। সে রান্নাঘরে গেল, যেখানে সে মায়াকে দেখল। অমর চুপচাপ পিছিয়ে গেল। তার হৃদয় স্মৃতিতে ভরে গেল। সে মেয়েদের বসিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমাদের কি কোনো নতুন বাসন ধোয়ার লোক আছে? হ্যাঁ পাপা, কিন্তু আপনি তার সম্পর্কে কেন জিজ্ঞাসা করছেন? তারা অবাক হয়ে জিজ্ঞাসা করল। অমর বলল, সেই মহিলা মায়া, তোমাদের মা। প্রিয়ার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আমাদের মা? অমর আস্তে করে বলল যে সে মায়ার সব ছবি পুড়িয়ে ফেলেছিল, কারণ স্মৃতিগুলো খুব বেদনাদায়ক ছিল, তাই তারা তার চেহারা চিনত না। যখন সে রান্নাঘরে গেল এবং মায়া অমরকে দেখল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে সেখানেই থেমে গেল। অমর গভীর শ্বাস নিল এবং মায়ার দিকে তাকাল। তার কণ্ঠে গভীরতা ছিল। যে মেয়েরা তোমাকে চাকরি দিয়েছে, তারা তোমার মেয়ে। মায়ার মুখ সাদা হয়ে গেল, তার ঠোঁট কাঁপতে লাগল। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল, আমার খুব খুব দুঃখিত, আমার মেয়েরা। সুহানির মুখ রাগে শক্ত হয়ে গেল। আপনাকে এখান থেকে চলে যেতে হবে, সে দৃঢ়ভাবে বলল। সে কাউন্টার থেকে কিছু টাকা তুলল এবং মায়াকে দিয়ে বলল, এটা আপনার পরিশ্রমের চেয়ে বেশি। যেখানে খুশি যান। আমি আপনাকে চিনি না, আর আপনি আমার মা নন। আমার মা লক্ষ্মী মাসি। সুহানির মুখ বেদনায় বিকৃত হল এবং সে কাঁদতে লাগল।
আমি সাহায্য করতে চাই না, সে মায়ার দিকে ইশারা করে চিৎকার করল। এই মহিলা আমাদের ছেড়ে চলে গিয়েছিল, আমাদের পিতাকে কষ্ট পেতে এবং মরতে ছেড়ে দিয়েছিল। তার ফুপানি ঘরে গুঞ্জন তুলল।
সেই সন্ধ্যায় অমর তার মেয়েদের সঙ্গে বসে কঠিন কথা বলল। তাদের হৃদয় নরম হল। পরের দিন সুহানি আর প্রিয়া সিদ্ধান্ত নিল যে তারা মায়াকে আর বাসন ধোয়াতে দেবে না। তারা তাকে রেস্তোরাঁ দেখাশোনার নতুন দায়িত্ব দিল, যাতে সে দায়িত্ব এবং সম্মান অনুভব করে। প্রথমে মায়া ভালো কাজ করল, কিন্তু ধীরে ধীরে তার ব্যবহারে খারাপ পরিবর্তন এলো। তার নরম কণ্ঠ তীক্ষ্ণ এবং আদেশমূলক হয়ে গেল। সে কর্মীদের ছোট ছোট ভুলের জন্য তিরস্কার করতে লাগল। রেস্তোরাঁর পরিবেশ উত্তপ্ত হয়ে গেল এবং গ্রাহকরাও এই পরিবর্তনও অনুভব করল। ধীরে ধীরে তাদের ব্যবসা কমতে লাগল। এক সন্ধ্যায় মেয়েরা মায়ার সঙ্গে কথা বলল। আমি তোমাদের মা, মায়া রাগে বলল। আমি তোমাদের এই পৃথিবীতে এনেছি, তোমরা আমাকে বলতে পারো না কি করতে হবে। সুহানি শান্ত থাকার চেষ্টা করল। আপনি এখানে আমাদের সাহায্য করতে এসেছেন, কিন্তু আপনার মনোভাব আমাদের পরিশ্রম নষ্ট করছে। মায়ার চোখ সরু হয়ে গেল। সে প্রশ্ন করল, তোমাদের পিতা কোথায়, যাকে তোমরা সবসময় টাকা দাও? সে তো শুধু বাড়িতে অলসের মতো বসে থাকে, আর আমি শুধু বেতন পাই। সুহানি রাগে ফেটে পড়ল। আপনি যদি আমার পিতার সম্পর্কে আরেকবার খারাপ কিছু বলেন তাহলে ভালো হবে না। কিন্তু মায়া থামল না। তোমরা আমাকে ভালোবাসো না, সে বলল, শুধু এখানে ব্যবস্থাপনা করছ। তাদের কথা দ্রুত তর্কে পরিণত হল। ক্লান্ত হয়ে সুহানি আর প্রিয়া তাদের পিতার কাছে গেল। অমর তাদের ধৈর্য সহকারে শুনল। সে এখনও তোমাদের মা, কিন্তু তোমরা যদি তাকে রেস্তোরাঁয় থাকতে দাও তাহলে সে তোমাদের সমস্ত পরিশ্রম নষ্ট করে দেবে, অমর তার অভিজ্ঞতা থেকে বলল। অনেক ভেবে চিনতে মেয়েরা পরের দিন মায়াকে বলল যে সে আর রেস্তোরাঁয় কাজ করবে না। মায়ার প্রতিক্রিয়া ছিল রাগে ভরা। আমি জানি এসব তোমার সেই বোকা পিতা তোমাদের মাথায় বিষ ঢুকিয়েছে, সে চিৎকার করল। তার অপমানে তাদের ব্যথা লাগল, কিন্তু তারা তাদের সিদ্ধান্তে অটল রইল। মায়া রাগে চলে গেল, কিন্তু মেয়েরা তাকে সাহায্য করল। তারা তার বাড়ির সামনে একটি ছোট মুদি দোকান খুলে দিল। মায়ার চলে যাওয়ার পর রেস্তোরাঁ এবং ব্যবসা আগের চেয়েও বেশি বাড়তে লাগল। সুহানি আর প্রিয়া কলকাতার বিভিন্ন শহরে নতুন শাখা খুলল। এখন টাকা আর সমস্যা ছিল না। দুজনে বসে ডাক্তার হওয়ার তাদের স্বপ্ন নিয়ে কথা বলল। প্রিয়া আসতে বলল, এখন সেই আগুন আমার মধ্যে নেই, আমি আমার ব্যবসা পছন্দ করি। সে তার চারপাশের পরিশ্রম দেখে গর্ব অনুভব করল। সুহানি মুচকি হেসে বলল, এই ব্যবসাই আমাদের পিতার প্রার্থনার উত্তর। আমিও ডাক্তার হতে চাই না, আমার এই ব্যবসা ভালো লাগে।
তাদের হৃদয় শান্তিতে ছিল। তারা তাদের আসল ডাক খুঁজে পেয়েছিল। সময় গড়াল এবং সুহানি ও প্রিয়ার জন্য বিয়ের প্রস্তাব আসতে লাগল। তারা একই দিনে বিয়ে করার সিদ্ধান্ত নিল, কিন্তু তাদের পিতার চিন্তা ছিল যে সে একা হয়ে যাবে। এক দুপুরে তারা অমরের সঙ্গে কথা বলল। পাপা, আমরা খুশি যে আমরা স্বামী পেয়েছি, কিন্তু আমরা চিন্তিত যে আপনি এখনও একা। প্রতিটি মহিলা আমাদের মায়ের মতো হয় না। প্রিয়া বলল, পাপা, আমরা আপনার জন্য একজন খুব ভালো মহিলা খুঁজেছি। অমরের মুখে নরম ভাব এলো। কে সে? প্রিয়া বলল, সে আমাদের একটি রেস্তোরাঁয় কাজ করে। সে খুব দয়ালু। তার স্বামী মারা গেছেন এবং তার দুটি সন্তান আছে। আপনি যদি তার সঙ্গে বিয়ে করেন, তাহলে সেই সন্তানরা আমাদের ছোট ভাই বোনের মতো হবে। অমর দুই দিন ভাবার সময় নিল। তারপর সে মিসেস রীতার সঙ্গে দেখা করল এবং তার ভালো নিয়ত এবং দয়া দেখল। অমর বিয়ের জন্য হ্যাঁ বলল।
খুব পবিত্র দিন। বিয়ের হল ভালোবাসা এবং আনন্দে ভরে গিয়েছিল, কারণ অমর, সুহানি এবং প্রিয়া তিনজনেই একসঙ্গে বিয়ে করছিল। লক্ষ্মী মাসি, যিনি তাদের জন্য মায়ের মতো ছিলেন, সেদিন মা হয়ে দাঁড়িয়েছিলেন। এটা শুধু মেয়েদের জন্যই নয়, অমরের জন্য নতুন শুরুর দিন ছিল। তো দেখলেন বন্ধুরা, সততা এবং একজন পিতার ভালোবাসা যে কোনো ধন দৌলতের চেয়ে বেশি মূল্যবান। জীবনে সব সময় দয়ালু থাকবেন। এই গল্প সম্পর্কে আপনার মতামত কি আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই নৈতিক ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব সময় মনে রাখবেন, কর্মফল অবশ্যই মেলে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং খুশি থাকুন।